ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদানশীন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী হুঙ্কার দিয়ে বলেছেন, দেশে ইসলাম, ইমান, অলিদের মাজার নিয়ে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার শারীরিক অবস্থা মাঠে যাওয়ার মতো নয়। না হলে পল্টন ময়দান, সোহরাওয়ার্দী উদ্যান, লালদিঘির মাঠে লাখো মানুষের গণজমায়েত করে সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতাম। সারা দেশে আমার রুহানি সন্তানেরা আছেন, দলমত নির্বিশেষে সকলেই আমার দরবারে আসেন। হানাহানি নয়, অলি মাজার দরবার বিরোধীদের জন্য আল্লাহর কাছে হেদায়েত কামনা করছি। সোমবার বিকেলে আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের আয়োজনে ঐতিহাসিক মাইজভান্ডার শাহী মাঠে ১২ই রবিউল আউয়াল পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জুসনে জুলুসের তাৎপর্য নিয়ে বয়ান করতে গিয়ে সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী উপরোক্ত মন্তব্য করেছেন।
সংক্ষিপ্ত মধ্যে আমি আল্লাহ পূর্ব সময়
তিনি আরও বলেন, হজরত শাহজালাল, হজরত শাহ পরান সহ মাইজভান্ডার দরবার শরীফ নিয়ে ষড়যন্ত্র সহ্য করা হবে না। মনে রাখা উচিত, প্রকৃত অলিদের মাজার স্বয়ং আল্লাহ রক্ষা করবেন, এখানে প্রতিবাদ প্রতিরোধের কিছু নেই। তবে মাইজভান্ডার দরবার শরীফ নিয়ে যারা অশ্লীল মন্তব্য করছেন তা পরিহার প্রত্যাহার করা প্রয়োজন।
অনেকে একদিন, অনেকে দুদিন আগে জেনেছিলেন যে
এই সময় তিনি মাইজভান্ডার দরবার শরীফের আধ্যাত্মিক প্রাণপুরুষ গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী পুনর্নির্মিত পবিত্র রোয়াজা শরীফ জিয়ারত করেন।